নমস্কার সবাইকে, আমি তৃষা, তৃষা মিউজিক অ্যান্ড ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি ফোক গান নিয়ে। গানটির নাম হচ্ছে মন আমার কেমন কেমন করে। গানটি আমি শেখাবো বি ফ্ল্যাটে, কিন্তু তোমরা তোমাদের পছন্দের মতন স্কেলে গানটি গাইতে পারো। বি ফ্ল্যাটে সারগামটি আমি দেখিয়ে দেবো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে শুধু কোমল নি ব্যবহার করা হচ্ছে খাদের। ধরো হালে শক্ত হাতে, ধরো হালে শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। আগে এটুকু লাইনে স্বরলিপি দেখায়, তারপর আসবো পরের লাইনটিতে। ধরো হালে শক্ত হাতে, সাথে আছে এ পা কোমল নি সা। আবার ধরো হাল শক্ত হাতে, ভয় কি, ভয় বলছে কোমল নি, কি পড়ছে পা, নদীর পড়ছে মা, সাথে রে, টলবে রে পা পা, টলবে না পড়ছে মা, নৌকা মা রে, ভীষণ রে সা, ঝড়ে সা রে রে সা, খাদের কোমলনি বধূ সা রে রে সা কোমলনি। মন আমার কোমলিতে আছে কেমন সা রে কেমন রে সা করে সা ও সা বধূ সা রে রে সা কোমলনি। মন আমার কোমলনি কেমন সা রে কেমন রে সা করে, করে পড়ছে সা। তারপরে লাইনটিতে চলে যাব। Doriyay ailo tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবে ভেসে মদিনা নগরে। Doriyay ailo tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবে ভেসে মদিনা নগরে। কি হবে? দরিয়ায় কোমলনি খাদে সা, দরি আয় আইলো তুফান, সাথে আছে আয়ে সা রে কে সা নি যাবি, খাদের কোমলনি সা রে যাবি রে, রে পড়ছে রেতে, হেসে রে পা হেসে পা মা যাবি রে ভেসে রে সা কোমলনি ভেসে মদিনা কোমলনি সা রে মদিনা নগরে, নগরে পড়ছে সাতে। তারপরে আবার ধরো হালে শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে, মন আমার কেমন কেমন করে। তারপরে এই লাইনটিটা আবার হবে, যেটা প্রথমে স্বরলিপি দেখিয়েছি সেম স্বরলিপি এখানে ব্যবহার করা হবে। তারপরে চলো, মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজি ভরসা রেখে চল না কলমা পড়ে। এটা দুবার হবে। মিছে কোমলনি তুই কোমলনি সা একা একা সা সা কেন সা রে যে সা কোমলনি আছিস কোমলনি সা রে আছিস ঘরে, ঘরে পড়ছে রে, নবী রে পা জির পা মা নবীজির ভরসা মারে রেখে সা রে সা চল না কোমলনি সা রে চল না কলমা পড়ে, কলমা পড়ে সাথে আছে। নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। কি হবে? নাম নেব মোহাম্মদের সা হে পা কোমল সা, নাম নেব মোহাম্মদের কেটে কোমলনি যাবে পা, ভয় পড়ছে মা বিপদে রে, সবার রে পা মাঝে পা মা তিনি মারে বিরাজ রে সা করেন সারে রে সা কোমলনি। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে, Doriyay ailo tufan আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হালে শক্ত হাতে, ধরো হালে শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে। এই যে দরিয়ায় আইলো তুফান আইকে যাবি রে, এই টোটাল যে করলাম তারপর থেকে সবটাই স্বরলিপি আমি আগে দেখিয়েছি, সেম স্বরলিপি এখানে ব্যবহার করা হবে। তো বুঝতে পারলে অবশ্যই জানাবে, না বুঝতে পারলেও সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এবং এরপর তোমরা কী গান তুলতে চাও সেটা জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, পরে নিয়ে আসবো আবারও সুন্দর একটি গানের স্বরলিপি নিয়ে। ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, ধন্যবাদ এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।